অর্থাৎ হচ্ছে চট্টগ্রামের হাটহাজারীর ফতেয়াবাদের একটি হাসিলবিহীন হাটে। হাটটির নাম হচ্ছে চৌধুরীহাট গরুর বাজার। এটা দর্শক প্রতি মানে চাঁদ ওঠার পরে শুরু হয়। তো দর্শক আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এই বাজারটা দেখানোর জন্য। তো অবশেষে কিন্তু এই প্রচন্ড গরমে আমাদের অবস্থা বেশি বেশি চরমে, এটার মধ্যেও আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই রেল লাইনের দুপাশ ধারে হাটহাজারী গরুর বাজারে। তো দর্শক বিষয় হচ্ছে আপনারা ভিডিও দেখছেন কিন্তু শেয়ার করছেন না, শেয়ার করে দেবেন। এই যে চৌধুরী হাট থেকে লাইভটা করছি, এটা একটা করে শেয়ার করবেন আপনারা যারা যারা দেখছেন বা দেখবেন শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই প্রচন্ড গরমে আসলে কার মনে চাইবে এই ঠাডা পড়া রোদের মধ্যে এসে দাঁড়িয়ে থাকতে বা আপনাদের সঙ্গে কথা বলতে। তো দর্শক আমরা চেষ্টা করি আপনারা একটা সহযোগিতা করবেন, একটা করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দর্শক কথা না বাড়াই আমরা আপনাদেরকে নিয়ে যাই সুন্দর এই হাটে। তো এটা হচ্ছে আমাদের ফতেহাবাদের চৌধুরীহাট গরুর বাজার নামে আসলে অনেক পরিচিত, এবং এখানের কিন্তু কোনো প্রকার হাসিল নাই, টোটালি হাসিলবিহীন একটি হাট। এবং যারা গৃহস্থলী গরু নিতে চান তারা কিন্তু এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। তো হাটটা কিন্তু অনেক সুন্দর, দরদাম কেমন এটা একটু জানাবো আপনাদেরকে এবং নিজেও দেখবো। তো বেশ ভালো ভালো কিন্তু গৃহস্থ ঘরের গরু দেখতে পাচ্ছি, অনেক ক্রেতারাও আছে এখানে। আপনারা যারা আসবেন আপনারা সরাসরি হাটহাজারীর দিকে আসলে কিন্তু ফতেহাবাদ থেকে ভিতরে ঢুকলে কিন্তু পেয়ে যাবেন চৌধুরীহাট গরুর বাজারটা। এখানে তো ভাই কোনো হাসিল নাই, কোনো প্রকার হাসিল নেই।
না, হাসিল নেই,
ভাই কি গরু কিনতে আসলেন না নিতে কিনতে আসছেন?
কিনতে আসছি।
কেমন দেখছেন দরদাম?
এই তো ওনারাও দাম বলতেছে, আমরাও নেওয়ার চেষ্টা করতেছি।
টানাটানি হচ্ছে,
হ্যাঁ, টানাটানি হচ্ছে, এখনো গরু ছাড়তেছে না তো ওনারা।
ছাড়তেছে না। আচ্ছা দর্শক এদিকে দেখেন একটু, এদিকে একটা দরদাম করছেন, কোন এটা
বিকালের দিকে বা রাত্রের দিকে ছাড়তে পারে। দরদাম করছি না, ওই যে ওইখানে যেটা আছে ওগুলো।
ওগুলো দরদাম করছেন। তো দর্শক দেখাই আমি একটু আপনাদেরকে, এগুলো কিন্তু দেশি গরু। আর দেশি গরুর দরদাম আসলে মালিক কে আছে রোদের মধ্যে আসলে মালিক খুঁজে পাওয়াটাই বড় দুষ্কর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি। গরুগুলো কতগুলো আনছেন?
গরু আনছি ভাই চারটা।
একটা বেচা বিক্রি হলো?
না, বিক্রি হয় না এখনো। আনছি যে আপনার বারোটা প্লাস।
বিক্রি হয় না। আচ্ছা এদিকে কটা আছে?
এখানে চারটা, এখানে এই লাইনে।
চারটা এখানে।
হ্যাঁ,
এক নম্বরটা কত চাইছেন?
ওইটা এক তিরিশ চাইছি।
চাওয়া সেম।
হ্যাঁ, এই দুইটাই সেম। হ্যাঁ, ওই এটা মনে করেন আপনার এক পাঁচ পর্যন্ত মোলাইছে লালটা।
মূলায় কত ভাইয়া এগুলো? আর এটা?
ওইটা ওইটা আমার আরো ভাই আছে তো, ভাই আছে, সবার সাথে কথা বলছে, ওইটার ব্যাপারে আমার সাথে কথা হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা বেচা কততে ভাইয়া?
বেচা এটা এক দশ হলে ছাড় দিব।
এক লাখ দশ হলে এটা ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো জি।
আর কালোটা
কালোটাই সেম এরকম আর কি, বা দুই চার হাজারের দিক সেদিকে এই আর কি।
এক দশের মধ্যে হলে দুই চার হাজার এদিক সেদিক। ওজনের ধারণা কেমন আছে ভাই এগুলো?
না, ওজনের ধারণা আসলে আমরা তো মনে করেন পারমানেন্ট না, এগুলো হচ্ছে যে কালেকশন না, বাসায় ঘরের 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 বলতে মনে করেন আমরা নিজেরাও qurbani দিব, সেই উচিলে একটার লগে আরো দুইটা নিছি, চারটা নিছি এরকম আর কি।
কালেকশন করা গরু, ঘরের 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 গরু। আচ্ছা ঘরের, আচ্ছা আচ্ছা এরকম।
জায়গা আছে যেহেতু মনে করেন। হ্যাঁ, যে ছোট আবু এটা হতা হ
ছোটটা কত ভাই? আঙ্কেল এটার দাম কত?
ওটার দাম নব্বই হাজার দেখলাম।
চাওয়া বেচা
বেচা দেখি কাস্টমার
কাস্টমার বুঝে, কাস্টমার।
কাস্টমার।
আর কালারটা কত আঙ্কেল?
খেলাটা এক লাখ পাঁচ হাজার।
পাঁচ হাজার চাওয়া দাম, বাড়াবাড়ি করে নিচের দিকে নামবে আস্তে আস্তে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিচের দিকে নামবে।
দর্শক একটু দরদাম তো চাইবে ওনারা, চাইবেন আপনারা দরদাম করবেন। তো যারা লাইভটা দেখছেন সরাসরি লাইভে আছে আপনারা কিন্তু হাটহাজারী যে আমাদের চৌধুরীর হাট গরুর বাজারটা ফতেহাবাদের খোলা আছে, আপনারা একদম বিকেল পর্যন্ত, রাত পর্যন্ত চলে না বিকেল পর্যন্ত চলে বাজার?
এ আছে রাত পর্যন্ত চলবে।
রাত পর্যন্ত চলবে আজকে। ভাইয়ারাও দেখছেন গরু, আমি একটু আপনাদের সঙ্গে দেখি দরদাম কেমন কি হয়।
তিন হাজার কম,
তিন হাজার কম,
তিন হাজার কম তো খুব কম, আর একটু বেশি করে কমান।
বলেন বলেন আপনি বলেন ভাইয়া, ভালো বল।
পঁচাত্তর দিই।
পঁচাত্তর। ভাই কত চাইছে?
ভালো বলছেন, তাহলে দিয়ে দেন, ওই টাকাটা দিয়ে দাও।
দেওয়ার মতো উপযোগী হলে দেবো,
কত লাগবে আঙ্কেল?
যে নিতে হলে এক লাখ লাগবে।
এক লাখ লাগবে। ভাই পঁচাত্তর বললেন নাকি?
হ্যাঁ,
এক লাখ কত চাইছিল?
দশ, এক লাখ দশ।
দশ চাইছিল, মানে এক লাখ লাগবে, আপনি পঁচাত্তর বলছেন। তো দর্শক এরকম একটু দরদাম না করলে কিন্তু নিতে পারবেন না,
গরু বেচে কিনা এবং কোরবানিটাও তো মজার হয় না।
মজার হয়তো। হ্যাঁ একটু দরদাম টানাটানি তো বেশি বিষয় আছে, টানাটানির একটা বিষয় আছে দর্শক, দরদাম নিয়ে টানাটানি করবেন কোরবানিতে মজা লাগবে।
Right right.
তো দর্শক একটু যাই এদিকে, দুটো মহিষের দরদাম দেখাবো আপনাদেরকে। একটু মহিষ দেখতে পাচ্ছি, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা?
এটা এক আশি
চাওয়া বেচা
বেচা, এটা কাস্টমার যায়
টানাটানির মাধ্যমে হবে আর কি, একটা মানে বোঝাপড়া হবে দরাদরিতে। আচ্ছা ওই ওইটা কত?
এ দুই
দুই। বেচতে গেলে কি
এদিকে এদিক চলবে আর
এক লাখ আশিতে পাইব না?
না, এইভাবে এক লাখ নব্বই পঁচানব্বই যেতে
ইকে কত পাইব?
গিয়া সত্তর
একশো সত্তর লাগবে, নিচে নামতো না, দুই এক হাজার নামতো না।
না।
দর্শক দরদাম দেখাচ্ছিলাম, একটু এদিকে যাই, কানে কানে বললাম আর কি, এখানে অনেক ব্যাপারের আছে, একটু কানে কানে ওনার থেকে দরদাম জানিয়ে নিলাম, কেননা কাস্টমার যেহেতু রয়েছে। এদিকে বেশ মাশাআল্লাহ গবাদি পশু দেখলাম। বড় ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন?
দুইটা আনছিলাম।
দরাদরি কেমন চলে এই দুইটা নিয়ে?
দরাদরি মোটামুটি চলে, তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর গরুর দাম কম।
গরুর দাম কম, কেউ বলছে বেশি, ক্রেতারা কইতেছে বেশি, আপনি কোন কম?
না না গরুর দাম না না গরুর দাম কম।
কম,
ক্রেতারা বলতেছে, কিন্তু আমরা পালছি যেভাবে খাদ্যের দাম ওই অনুসারে গরুর দাম কম।
হ্যাঁ গরুর দাম কম।
হ্যাঁ, এই গরুটা আমি নর্মালি এক লাখ বিশের নিচে বিক্রি করব না।
একটু দাম দেন, এটা কত করবেনই না?
না,
চাওয়া দাম কত থাকে?
চাওয়া দাম এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিচ্ছি।
আচ্ছা বিশের নিচে কোনোভাবেই নামবেন না, কোনোভাবেই পসিবল না,
না না, ইম্পসিবল, প্রয়োজনে বিক্রি করব না, রায় রেখে দিব।
করবেন না, বাসা রেখে দেবেন। দর্শক উনি কিন্তু আসলে গরুটা পালছে অনেক যত্নে, বোঝা যাচ্ছে ওনার কথায়।
হ্যাঁ হ্যাঁ, ওই সেম একই দাম দিচ্ছি, ওটা এক লাখ বিশ বা পঁচিশ হলে বিক্রি করে দিব।
এটা কত ভাইয়া?
হ্যাঁ দেখেন দেখেন,
বিশ বা পঁচিশ হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখ বেশ দর্শক চলছে।
এক লাখ পঁয়ত্রিশ। আপনি বলেন।
ভালো বলছেন
নব্বই নব্বই নব্বই, এক লাখ পঁয়ত্রিশ দেওয়া দাম, নব্বই বলছে।
ভাই, এটা দিতে পারলাম না, এটাই দুর্ভাগ্যের বিষয়।
দুর্ভাগ্যের বিষয়। আর আর আছে ভাই? দুইটাই আছে। এদিকে একটা দেখছি, একটু দেখি। এটাও তো আপনার বড় ভাই কত চাইছেন?
এটা এটা একশো পনেরো,
চাওয়া বেচা ভাইয়া নিচে নামবেন না?
একশো দশ। না না, আমি বাড়িতে নিয়ে যাবো।
নামা যাবে না, দিয়ে দেন, নিয়ে যাবে মানুষ, রোদের মধ্যে আসবে, দিয়ে দিয়ে।
আমাদের অনেক বড় ঘর, এই সাত আট লাখ টাকা দিয়ে ঘর বানছে শুধু গরু রাখার জন্য।
আচ্ছা, মানে রাখার জায়গা আছে পর্যাপ্ত, বেচা হইলে হইলে আনালে করে নিয়ে যাবো,
রাখার জায়গা অনেক আছে, নাহলে এই জন্য তো এখানে বেঁধে রাখছে।
এই গরুগুলো ভাই মাংস হিসাবে বিক্রি করলে আমাদের আরো দাম বেশি হবে, আরো বেশি হবে।
সাওয়াই রাখে দিছে, বেশ বাবা, আর দাম বেশি হবে,
কোরবানির তুলনায় মাংস হিসাবে যদি মাংস কেটে বিক্রি, ভাগা বিক্রি করি তাও আরো টাকা বেশি হবে।
ভাগা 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 আরো টাকা বেশি হবে। তো দর্শক, আসলে ওনাদের দুঃখের কথাও শুনতে হচ্ছে, আপনাদের দুঃখের কথাও শুনতে হচ্ছে। আসলে আমার বলার কিছু নেই, আপনারা একটু বিবেচনা করবেন। তো দর্শক, আমি বাজারে এসেছি আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা গবাদি পশু নিতে পারেন। লাইভে যারা রয়েছেন একটা করে শেয়ার মারান দয়া দয়া করে প্লিজ। গরমে কিন্তু আমার অবস্থা খুবই খুবই খারাপ, সাথে আমার ভাইয়ের অবস্থাও খারাপ। তো এদিকে একটু দেখি কাকা কত চাইলো। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
আশি,
মূলায় কত?
পঁয়ষট্টি,
বেচবেন কত?
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন, পঁচাত্তর হলে বেচবে। তো দর্শক, আসলে একটু কানে কানে বলতেছি, কারণ হচ্ছে ওই আশেপাশে তো ক্রেতারা আছে, ওনার ওনার লস করে লাভ নেই। দুই চার টাকা যদি পায় আর কি, ক্ষতি কোথায়? তাহলে আবার যাবো কোন দিকে? এদিকে যাই, একটা সুন্দর গরু দেখছি। ভাইয়া কত চাইছেন?
তো নব্বই চাইছি,
মূল্য কত ভাইয়া?
চাইছি নব্বই, নব্বই বিক্রি করবো আর কি।
নব্বই হলে বিক্রি করবেন?
জি হ্যাঁ আছে না,
আছে নব্বই নিচে নামা যাবে না? কোনোভাবে না দর্শক, নব্বই নিচে নামবে না। সুন্দর একটা গরু দেখাচ্ছিলাম। এদিকেও কিন্তু আছে গরু রয়েছে। আসলে একটু জায়গার স্পেসটা কম, তো ওইভাবে আসলে ঘুরে দেখাতে পারতেছি না। এই একটা দেখছি। ভাই কত চাইছেন এটার দাম?
এটা টাকাটা বিক্রি করেছে, হয়ে গেছে পঁচানব্বই।
কত বেচছেন? পঁচানব্বই হাজার। বেশ ভালো কিনছে। এটা কি সার?
হ্যাঁ।
কারণ কারণ
আচ্ছা কারল, কারল আমি মনে করছিলাম সার। দর্শক সামনে দিয়ে দেখতেছেন বাঞ্জা গাবি আছে, বাঞ্জা গাবি তো qurbani হয়, দিতে পারবেন। তো এদিকে যাই, এদিকে একটু ছোট ছোট দেখাই। ভাই কার আপনার? কত ভাই?
এগুলা সত্তর পঁচাত্তর।
এর মধ্যে
হ্যাঁ, বাজার রেট একদম আজকে কম।
পঁচাত্তর নিচে নামা যায় না?
না
একটু নামলে মনে হয় কিনতে পারতো মানুষ।
না না, তার থেকে কম না।
নামা যাবে না পঁচাত্তর নিচে, কোনোভাবে নামা যাবে না। পঁচাত্তরের নিচে দর্শক নামা যাবে না। তো দর্শক আমি বাজারে আইডিয়া দিচ্ছি, সময় আছে, আপনারা চলে আসেন চৌধুরী হাটে। হাসিল হাসিলবিহীন নাকি? হাসিলবিহীন একটা হাট, কোনো প্রকার হাসিল নাই, আপনারা আসতে পারেন বাজারে। যেহেতু ওই জন্য লাইভটা দেখানো আপনাদেরকে, অনেকে গরু কিনেন নাই।
ভালো আছেন আপনি? আহ, কি অবস্থা, আজকে কি গরু নিয়ে এসছেন? এটাই পঁচাত্তরের নিচে কি নামবে না কোনোভাবে?
না, পারা যাবে না ভাইয়া, পারা যাবে না ভাইয়া, যাবে না।
এই দুই এক হাজার নামবে না, মারিস না ভাই, বহুত মারতেছিস তোরা। হ্যাঁ, কোনোভাবে পারা যাবে না। আচ্ছা, এটা কি আপনাদের নাকি?
হ্যাঁ,
এটা কত চাওয়া?
এটা সত্তর হলে দিয়ে দেবে।
সত্তর হলে দিয়ে দেবেন। দর্শক, গবাদি পশুর দরদাম দেখাচ্ছে আর কি, একটু ঘুরে ঘুরে এদিকেও দেখছি। আপনার কত?
আশি
আশি চাওয়া, বেচা
বেচা পঁচাত্তর।
নিচে নামা যায় না, নিচে নামা যায় না।
না।
দর্শক, পঁচাত্তরের নিচে তো কেমন আছেন? গরু আনছেন নি? কটা আনছেন?
এই দুটো বস।
কত
এটা পঁচানব্বই চাইছি, এটা সত্তর চাইছি আর কি।
বেচা কত?
বেচা এটা আশি পেলে।